কথায় আছে, সময়ের আগে কোনো জিনিস পাওয়া যায় না, সময় নির্ধারণ করে দেয় তুমি কোন জিনিসটা কখন পাবে। আর কপালে থাকলে তুমি সেই জিনিসটা একদিন না একদিন পাবেই পাবে, সেটা হয়তো দেরি হবে। আর কপালে না থাকলে তুমি হাজার মাথা খুঁটে মরে গেলেও তুমি পাবে না। এবারে রাধা অষ্টমীটা কপালে ছিল না, তাই হয়নি, আফসোস করে লাভ নেই। এই নিয়েই পাওয়া না পাওয়া, এই নিয়েই তো জীবন। তাই সেদিনকে যখন রাধা অষ্টমীটা করতে পারলাম না, আজকে ভাবলাম একটু মন দিয়ে পুজোটা করব। তাই একদম সকাল সকালে উঠে নির্ধারিত সমস্ত কাজবাজ করে নিয়েছি। এটা গতকালের ছানা অবশিষ্ট ছিল, এটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে যে তোমার আজকে দুধটা যেটুকু কুচুম খাবে খাবে, বাকি দুধটাকে আমি ওই ছানার বল তৈরি করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে এটাই হবে, তোমার এই ছানার তরকারি হবে। আর একটুখানি ছানার তরকারি রেখে দেবো আজকে মায়ের বাড়ি চলে যাওয়ার দিন। মাকে আর ধরে রাখা যাচ্ছে না, মা বাড়ি যাবেই যাবে। তাই মাকে রাত্রেবেলা যাতে কিছু না করতে হয়, এই তরকারি আর পরোটা আমি করে দেবো মাকে, মা গিয়ে রাত্রেবেলা ওইটুকুই খাবে, বুঝতে পেরেছো? কিছু করে নিয়েছিলাম, ওই গোটা ছয় সাত পরোটা আগে হয়ে গেছিলো, কুচুমের খাওয়া হয়ে গেছে, প্রভুর খাওয়া হয়ে গেছে, আর বাকি আছি আমি, মা আর বৌদি, এই তিনজনে আমরা বাকি আছি। আগে করে নেবো, ব্রেকফাস্টের আয়োজনটা করে নিলাম সম্পূর্ণভাবে, করে নিয়ে স্নান করব, স্নান করে ঠাকুর পুজো করতে যাব। আর মাকে বলেছি তুমি যা যা জিনিস নেবে তাই তাই জিনিস ঠিকঠাক করে গুছিয়ে নাও। যেহেতু মা প্রায় এক মাসের ওপর ছিল, সেই হেতু অনেক কিছু জিনিস মা নিয়ে এসেছে, সেগুলো যদি ঠিকঠাক করে না নিয়ে যায় তাহলে মুশকিল। ভাবলাম তুমি ঠিকঠাক করে নিয়ে যাও। আর অনেক জিনিস মায়ের ব্যাগে ছিল না, আমার আলমারিতে রাখা ছিল। আমি বললাম সেগুলো তুমি ঠিকঠাক করে নাও, যেগুলো তোমার লাগবে, যেগুলো তোমার দরকার, সব ঠিকঠাক করে নাও। তারপরে তোমার আজকে তোমাকে কিচ্ছু করতে হবে না, তোমাকে ঠাকুর পুজো করতে হবে না, ঠাকুর পুজো আমি করে নেবো, আর তুমি তোমার জিনিসগুলো ঠিক ঠিক করে গুছিয়ে নাও। আর এদিকে চিনির পরোটা, আমার মা চিনির পরোটা খেতে খুব ভালোবাসে। তা চিনির সঙ্গে আমি আমুল দুধ মিশিয়ে করি, তা আমুল দুধটা আমার এখন নেই, তাই কি করব, একবার করে দেখবে বন্ধুরা, কিছু লাগবে না। চিনির পরোটা তোমার চিনি আর আমুল দুধকে মিশিয়ে এরকমভাবে স্টাফিং করে পরোটা করবে, করে ভাজার পর খেয়ে দেখবে গরম গরম, দেখবে তোমার আর কিছু লাগবে না। সেই পরোটাটা যদি তুমি ঘিয়ে ভাজো বা বাটারে ভাজো তাহলে তো আরোই দুর্ধর্ষ খেতে হয়। শুধু পরোটাই মনে হয় খাই, তবে চিনিটা খুব বেশি খাওয়া ভালো নয়, তবে এক একদিন স্বাদ বদলানোর জন্য খাওয়াই যেতে পারে। কুচুমো চিনির পরোটা খুব ভালোবাসে, মাও চিনির পরোটা ভালোবাসে। মাকে বললাম, মা আমুল দুধটা ভেবেছিলাম আছে, নেই জানো। মা বলছে যা আছে আছে, তুই তাড়াতাড়ি করে নে, আমি থাকবো না। মা থাকলে জামা কাপড়গুলো আমাকে চিন্তা করতে হতো না। এই যে তোমার জল আসছে এতবার করে, মা টুকটুক টুকটুক করে জামা কাপড়গুলোকে সমস্ত তুলে পাটসাট করে রাখতো, এটাই নিশ্চিন্ত ছিলাম। তারপরে ভাবো একটা মানুষ বাড়িতে থাকলে সে তো মানে কি বলবো, সে চলে যাওয়ার পর বুঝতে পারা যায় সে কি কাজ করতো আর কি কাজ করতো না। আমার মা এমনিই কাজ পাগল। তবে হ্যাঁ, মাকে আমি ইদানিং খুব বকাঝকা করেছি, কেননা আমি মাকে বলেছি তুমি কাজ কাজ বাতিক ছাড়ো, তোমার সংসার বলতে এখন তোমার শরীর, তোমার শরীরকে কিভাবে তুমি ঠিকঠাক রাখবে এটাই হচ্ছে তোমার সংসার। বাবা নেই, আমি তোমার কাছে থাকি না, সুতরাং তোমার একটাই চিন্তা তুমি কিভাবে ফিট থাকবে, এটাই হচ্ছে তোমার চিন্তা। তুমি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবে, ঠিকঠাকভাবে সময়ে ওষুধপালাগুলো নেবে। জানি না এমন দিন হয়তো আমাদেরও একদিন আসবে। মাকে একটু বকাঝকা করেছি মায়ের অনিয়মের জন্যে, পুজো করতে ঢোকে তো পুজো করতেই ঢোকে, বকাঝকা খায়, তুমি কখন পুজো করতে উঠবে, খাবে তো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? সুপ্রভাত বলতে অনেকটা দেরি করে ফেললাম, ব্রেকফাস্ট টেকফাস্ট সমস্ত রেডি করলাম, তারপরে তোমার স্নান করে এলাম, স্নান করে পুজো করতে ঢুকবো। আর আজকে ভাবছি তাড়াতাড়ি করে নেব, কিন্তু মনটাও একটু খারাপ, বুঝতেই পারছো মা এতদিন ছিল, এক সপ্তাহ আগে থেকেই পালাবো পালাবো রগ উঠে গেছিলো। আমার মায়ের পালাবো পালাবো যখন রগ উঠে যাবে তখন আর তুমি রাখতে পারবে না। আর প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আজকে হচ্ছে বুধবার, মঙ্গলবার কোনো ভিডিও সিডিও আমি সেরকমভাবে করিনি। বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে তোমার ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। তা বাড়িতে থাকছি না মানে লক্ষ্মী পুজোটা হবে না তা না, আমি তুমি তো বাড়িতে নেই। মা বললো না মা, এটা করতেই হবে, এটা আমি যে সংসারে এসেছি সেই সংসারে লক্ষ্মী পুজো আছে, আমি এখনও জীবিত আছি, আমাকে এটা করতেই হবে, আমাকে যেতেই হবে। ওই যে গত রবিবার বাজার করতে গেছিলাম, তোমার এই রবিবার বাজার করতে গেলাম না, ওই সেই দিনকে সকালবেলা কুচুমকে নিয়ে গিয়েছিলো পদ্মপিসির কারখানার ছুটি, পদ্মপিসিকে দিয়ে মোটামুটি পরিষ্কার টরিষ্কার করিয়ে নিয়েছে। তারপরে তোমার আর সেরকম কিছু নেই, মানে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে তো শিবা বৌদি আছে, শিবা বৌদি মা যাবার মা ফোন করে দিল যে আমি এই সময় যাচ্ছি, শিবা বৌদি সঙ্গে সঙ্গেই চলে যাবে, গিয়ে শিবা বৌদিকে ফোন করবে, শিবা বৌদি চলে আসবে, অনেকটা হেল্প হয় শিবা বৌদি থাকলে। তা যাই হোক, মা চলে যাবে, এতদিন ধরে ছিল, মনটা খুব খারাপ হয়ে যায় জানো প্রথমত। দ্বিতীয়ত তোমার এই বাড়িটা না ফাঁকা ফাঁকা লাগে, দেখবে এই বয়সের এই বয়সের মানুষ আর বাচ্চা মানুষ যখন বাড়িতে থাকবে, এরা একটা জায়গায় তো স্থির স্থির থাকে না। মা একবার এ ঘরে বসে, মা একবার ওখানে বসতো, একবার ওখানে বসতো, মা আমার কাছে ঘুরঘুর করে, তুই যা না, যা চানটা করে আয়, আমি এটা করছি। আমি না মা, আমি চানটা, আমি তুমি তো এতদিন করেছো, রেঁধেছো, তুই আমাকে রাঁধতে দিস না, আমি জানি আমার রান্নার এখন অভ্যাস নেই, আমার রান্না হয়তো ভালো হবে না। আমি বললাম না না, তা হব তা নয় কেন, তুমি তো করেছো এতদিন, যতদিন পারছি আমি তোমাকে রেঁধে দিচ্ছি, যখন যখন পারি না, যখন আমার শরীর খারাপ হয় তখন তো তুমি এসে করেছো আমার। এই নিয়ে হয় এ ঘর ও ঘর সে ঘর ঘুরঘুর ঘুরঘুর করে, তো বাড়িটা আলো হয়ে থাকে। বাচ্চা মানুষ যখন বাড়িতে থাকে দেখবে, হ্যাঁ এ ঘর ও ঘর করে, যখন চলে যায় বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, বুঝলে।
মা আসছি, হুম হ্যাঁ যা, বাড়িটা জুড়ে থাকে। তোমরা তো দেখেছো, টুক করে হয়তো মগরা চলে গেলাম, টুক করে এখান গেলাম ওখান গেলাম, মাটি জানতাম যে আমার মাটা বাড়িতে আছে। হ্যাঁ, এই একটা নিশ্চিন্ত ছিল, কিন্তু উপায় নেই, আমাদের শ্বশুরবাড়িতে থাকতে হবে, মাকেও মায়ের শ্বশুরবাড়ি যেতে হবে, বুঝলে? হ্যাঁ, এখন মা থাকতে পারছে ওখানে, হয়তো যখন আরও বয়স হয়ে যাবে তখন দেখা যাক কী হয়। ভবিষ্যৎ নিয়ে তো ভাবি না, ভবিষ্যতে তিনি যা করাবেন তাই হবে। তাহলে চলো।
এক বন্ধু বলেছ, তুমি কি গোপালকে এরকমভাবেই স্নান করাও গান করে করে? হ্যাঁ বন্ধু, এরকমভাবেই স্নান করায়। তোমার যদি গোপাল থাকে তুমি একবার গান করে করে স্নান করিয়ে দেখো, খুব ভালো লাগবে, মনটা এত ভালো লাগবে তখন আর এমনি স্নান করাতে ইচ্ছা হবে না।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বল হরি বল হরি বল। আজকে ওয়েদার ঠান্ডা ঠান্ডা গোপালবাবু, আজকে ওয়েদার গরম নেই। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কাঁচরাপাড়া থেকে এসে কি শরীর খারাপ, রাধা অষ্টমী তোমরা বলেছিলে রাধা অষ্টমী করলে দেখাবে, রাধা অষ্টমী কি করে হলো, এসে তো খুব শরীর খারাপ। হ্যাঁ, গোপালবাবুকে শুইয়ে দিয়ে গুড নাইট বলে আমি বললাম তুমিও শুয়ে পড়ো গোপালবাবু, আমিও শুয়ে পড়ি। আমার এত শরীর খারাপ লাগছিল, এত মাথা যন্ত্রণা, মানে কি বলবো, যেন ফেটে যাচ্ছিল মাথা যন্ত্রণা। যাই হোক, দেখো ওই জন্য বলি আমি ভবিষ্যৎ নিয়ে ভাবি না। ভবিষ্যৎ তিনি ঠিক করে রেখে দিয়েছিলেন যে এই বছর তুই রাধা অষ্টমী সেরকমভাবে পালন করতে পারবি না, এটা নির্ধারিতই ছিল। নির্ধার মানে যেটা আমাদের নির্ধারিত থাকে সেটাই আমাদের মেনে নিতে হয়। হ্যাঁ, সেটাই মানে এটাই ভবিষ্যৎ ওই জন্য ভাবি না, বর্তমানটাকে সুন্দর করো। তাই কি ভবিষ্যৎ নিয়ে ভাবি না। ভেবেছিলাম তো করবো, হলো কি হলো না, ওনার ইচ্ছাতেই সব কিছু, বুঝলে। আজকে একটুখানি রাধা নাম জপ করলাম, তা তোমাদেরকে শোনানো হয়নি, আমি গত বছরে শুনিয়েছিলাম। আর রাধা নাম জপ করলে মানে রাধা মানুষটা, হ্যাঁ রাধাজি এমনই একটা মানুষ যে কি বলবো, যেমন রূপে মানে যা মানে যা যত সুন্দর তার রূপ, তত মানে তত সুন্দর তার মানে কি বলবো প্রেম। রাধা অষ্টমী হচ্ছে একটা প্রেমের, রাধা অষ্টমী যারা করে তারা মানে কি বলবো এটা হচ্ছে প্রেমের একটা দিন, রাধা অষ্টমী। রাধা মানেই কিন্তু প্রেম, রাধার মতো প্রেম কেউ করতে পারেনি, কেউ না। হুম, ওই জন্য যখন কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাচ্ছে বৃন্দাবনে, তখন তোমাদের গল্পটা বলেছিলাম, তখন সেই বৃন্দাবনে একটা পাকা তেঁতুল পড়েছিল, তেঁতুলে পা স্লিপ করে গেছিলো, গিয়ে তো খুব লেগেছে পায়ে, তা খোঁড়াতে খোঁড়াতে গেছে, কৃষ্ণের কাছে গেছে, গিয়ে হ্যাঁ তা যাই যাই হোক যথারীতি দেখা হয়েছে। কিন্তু যখন ও পড়ে গেছিলো না, বিলম্ব হয়ে যাচ্ছিল বলে, তখন বলেছিল যে, তখন ওই তেঁতুল গাছকে অভিশাপ দিয়েছিল। তারপরে যখন কৃষ্ণের সঙ্গে দেখা হয়ে যায় তখন মনটা একটু ভালো হয়ে যায়, তখন ভাবে যে আমি কি করলাম, হ্যাঁ একটা পড়ে তেঁতুল তো ওপর থেকে নিচে পড়বে, এতে তেঁতুল গাছের কি দোষ, আমি অভিশাপ দিয়ে দিলাম। তখন বলেছিল যে আমি তো অভিশাপ দিয়ে দিচ্ছি, সেটা তো ফেরত হবে না। তা বৃন্দাবনের তেঁতুল কাঁচাতেই যেন মিষ্টি হয়, তাই বৃন্দাবনের তেঁতুল, বৃন্দাবনের গাছের তেঁতুল কাঁচাতেই কিন্তু মিষ্টি। বিশেষ করে ওই নিধিবনের ভিতরে যে তেঁতুল গাছগুলো আছে, বলছে প্রচণ্ড মিষ্টি, ওই তেঁতুল কাঁচাতেই মিষ্টি, বুঝলে? কৃষ্ণ বলছে তোমাকে বাঁশিটা দিলাম, যখন আমার মন খারাপ করবে তুমি আমাকে ডাকবে, হ্যাঁ এই বাঁশিটা বাজাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমার মন খারাপ করছে। বলছে তাহলে তো এই বাঁশি বাজবেই না। বলছে কেন? বলছে একটা দিন একটা মুহূর্ত যায় না যে তোমার সঙ্গে তোমাকে না দেখলে বা তোমার জন্য আমার মন খারাপ করে না, তাই এর জন্য একটা নির্দিষ্ট দিন কোনো দিনই আসবে না, বাঁশি বাজবেও না। এই হচ্ছে রাধা, বুঝলে? এবারে এইটুকুই। সামনে বছর যদি মানুষ তো আশা রাখে, ভবিষ্যৎ ভাবি না, কিন্তু আশা তো রাখে, আশা রাখবো ভবিষ্যৎ। সামনে বছর যদি রাধা অষ্টমীতে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে রাধা অষ্টমী হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।
দাদাভাই দু তিন দিন একদম আউট অফ বাড়ি ছিল, তোমাদেরকে আমার জানানো হয়নি। আর <laughs> তাছাড়াও দাদাভাইকে কেন দেখাতে পারি না বলছি।
আমি কিন্তু তুলছি, তোল ওটো দেখতে পাচ্ছ তুলছি।
আর ওয়েদারটা খুব সুন্দর। যতক্ষণ প্রভু বাড়িতে থাকে ততক্ষণ প্রভু আমার ওই রকম খালি গায়ে থাকে, ওনাকে তোলা যায় না। যে মানে থাকে তো খুব কম সময়, খুব কম সময় বাড়িতে থাকে, যেটুকু সময় থাকে সেটুকু সময় ওই তো খালি গায়ে গায়ে ঘোরে, আর খালি গায়ে তো তোলা যায় না। চলো একটা উচ্ছে হয়েছে, উচ্ছেটা তুলে নিই, একটাই উচ্ছে হয়েছে, যদি তুলবো তুলবো করে রেখে দিই মানে দেখবো পোকা হয়ে গেছে। এই দেখো উচ্ছে গাছটা এমনি এমনি হয়েছিল, বেশ কতগুলো উচ্ছে হলো, খাওয়া হলো।
এই যে দাদা ভাই, দাদা ভাইকে দেখেনি, বলছে দাদা ভাই কি এদিকে এসো, গুড মর্নিং বলে দাও। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে। বুঝছো?
গতকাল ঝাঁকে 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 বৃষ্টি হয়েছে। কিসের ওষুধ দিচ্ছ?
ওই বুগেনভিলিয়াগুলো দেখলে না, সেই ওই ছাতা মতো দিলে না।
বুগেনভেলিয়া কিসের ওষুধ?
হ্যাঁ, মিরাকুলান আছে আর একটা কীটনাশক আছে।
মিরাকুলান? মিরাকুলান আর কীটনাশক। মিরাকুলান কীরকমভাবে দাও গো, কীরকমভাবে দিচ্ছ?
তো এক লিটার জলে তিরিশে, হ্যাঁ
তিরিশ এম এল, এক লিটার জলে তিরিশ এম এল মিরাকুলান দিয়েছে, আর একটা কীটনাশক দিয়েছে।
হ্যাঁ, এক লিটার জলে না, দু লিটার জলে,
বলো ঠিকঠাক করে ইনফরমেশন দাও, দিয়ে গাছ গন্ডগোল হয়ে যাবে, দিয়ে আমাকে
দু লিটার দু লিটার জলে মিরাকুলান বেশি হলে অসুবিধা নেই। মিরা দু লিটার জলে তিরিশ মিলি এম এল মতো দিই,
দু দু লিটার জলে তিরিশ পনেরো এম এল, দু লিটার জলে পনেরো এম এল, একদম ঠিকঠাক ইনফরমেশন তো?
পনেরো এম এল, পনেরো এম এল। হুম হুম হ্যাঁ,
দু লিটার জলে পনেরো এম এল। এই ওষুধপালা দেওয়ার ব্যাপার আমি নেই, আমি পাহারা দিই, জল দিই, গাছ ছেঁটে ছুটে দিই মাঝে মাঝে, শুকনো পাতা। এই যে তাহলে দু লিটার জলে পনেরো এম এল মিরাকুলান। আর কীটনাশকটা কি?
কীটনাশকটা পাঁচ এম এল, ওটা কি একটা ছিল আমি দেখিনি, ওটা দেখতে হবে, দেখে
যা ডাক্তার ডাক্তার রো ডাক্তার ইয়ে ভুলে গেছে, ওষুধের নাম ভুলে গেছে। ডাক্তার ওষুধের নাম জেনে বলে দেবে। আর এই দেখো, বলি না, দেখো তুলতে এসেছিলাম উচ্ছে, দেখো এই চিনি টগরগুলো তুললে হয়, দেওয়া যায় ঠাকুরকে, দেওয়া যায় না বললে ভুল হবে, কিন্তু তোমার দেখতে ভালো লাগে। এই যে ফুটে আছে, কি সুন্দর দেখতে ভালো লাগে। লঙ্কা গাছটা একটু দিয়ে দাও।
লঙ্কা গাছে কুটে ছাড়ছে না
হুম,
এরকম।
এখানে কুটতে বসছি, একটা উচ্ছে দেখি কি করা যায়। হাম তেরে প্যার মে সারা আলম খো बैठे हैं খো बैठে हैं। এখানে দিয়ে হাওয়া দিচ্ছে খুব সুন্দর, দেখছো গাছগুলো নড়ছে, ফ্যানও চালাতে হচ্ছে না। খুব সুন্দর আজকে ওয়েদারটা, রোদও আছে, বৃষ্টিও নেই, হাওয়াও দিচ্ছে।
এই মনোকন একটা তোমার,
মনো ঠিকঠাক করে, হ্যাঁ এটা দেখাও, মনোক্রাউন, মনোক্রাউন,
এটা কীটনাশক একটা, এটা দু দু লিটার জলে পাঁচ এম এল
হ্যাঁ হ্যাঁ, এটা কীটনাশকটা
কীটনাশকটা, আর এটা দশ পনেরো এম এল দেওয়া যায়।
ঘোরাও। হ্যাঁ মিরা,
এটা হচ্ছে, এটা মিরাকুলান, এটা ভিটামিন।
এটা মিরাকুলান। হুম,
দিলে গাছে যেসব ওই ছোটোখাটো পোকা টোকা এসেছে,
ওটা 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 দু লিটার জলে পাঁচ এম এল।
এটা হ্যাঁ এটা পাঁচ এম এল,
হুম, উপর দিকে, হ্যাঁ
আর এটা দশ থেকে পনেরো এম এল।
আচ্ছা।
এই নিয়ে অশান্তি চির জীবনই হয়েছে, থাকবে। এক সময় খাবো বলে আর এক সময় বলে, হঠাৎ করে বলে রান্না হয়ে গেছে এবার খেয়ে বেরোবো। আমি বলছি উমা রান্না হয়ে গেছে কি? এই হয়েছে উচ্ছে আলু ভাজা আর ডাল হয়েছে। তারপরে ঝপ করে আমার মাছটা ভাজতে দিয়ে দিলাম। উমা তারই মধ্যে কি চান করতে চলে গেছে। হ্যাঁ তুমি চান করতে চলে গেলে? বলে হ্যাঁ আমি তো বেরোবো। ও তুমি তো আমাকে বললে না সকালবেলা আমি বেরোবো। আসলে আর দেখো ডিম সেদ্ধও করতে দিয়ে দিয়েছি। আমি বললাম যে তুমি তো বলবে আমাকে বেরোবো, তোমার তো কোনোদিন তুমি দুপুরে খাও, কোন দিন তুমি তিনটের সময় এসে খাচ্ছ।
দেখো মাতাল পোনা আকাশে সকাল থেকে মাতলামি শুরু হয়েছে, মাতাল পোনা ঝড়। একবার দক্ষিণ দিকে দিচ্ছে, একবার উত্তর দিকে দিচ্ছে, কি করবে না করে ভেবে পাচ্ছে না। এবার মনে হচ্ছে বর্ষা বিদায় নেবে, শরৎ পার্মানেন্টলি ঢুকবে, কি বলো? আমার তো সেটাই মনে হচ্ছে, জানি না। আর এদিকটাও দেখো, পর্দা টর্দা রেখে দেওয়া যাচ্ছে না, বাপরে বাপরে, দমকা দমকা হাওয়ায় দেখো, দমকা দমকা হাওয়া দিচ্ছে গো। হ্যাঁ মা আসছে, মা জানান দিচ্ছে আমি আসছি, তোরা রেডি হ, পুজোর জামা কাপড় কিনে ফেল, তোরা রেডি হ, আমি আসছি। মা গো দেখো নীল নীল আকাশ, তার মধ্যে চেরা চেরা মেঘ, কি বলতে চাইছে বলো তো? দারুণ হাওয়া দিচ্ছে, হাওয়ার চোটে একটা তুলসী গাছ উল্টেই পড়ে গেছে, দেখো উল্টেই পড়ে গেছে তুলসী গাছটা, একদম এত হাওয়া দিয়েছে গোড়া শুধু উপড়ে গিয়ে পড়েছে। আর তুলসী গাছগুলো দেখেছ, যত্ন করলে এমনটি হয় না। আর দেখো বিনা যত্নে কি সুন্দর হয়েছে, কত বড় বড় পাতা, মাতালের মতন হাওয়া দিচ্ছে, কি ভালো লাগে।
প্রভু আর বাঁধাকপিটি পেলো না, ওই ডাল, মাছ ভাজা, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর কচু ভাতে। প্রেশারে কচু ভাতে সিটি দিয়ে নিয়েছিলাম, এই পেয়েছে। হ্যাঁ, আর তারপরে মাছের ঝাল করলাম, বাঁধাকপির তরকারি আর মাছের ঝালটা তারপরেই করলাম। আর এদিকে মা রেডি হয়ে পড়েছে, হুম যাবার সময় হয়ে গেছে মায়ের। খুব মন খারাপ করে জানো তো, এই যাবার সময়টা খুব মন খারাপ করে।
টোটো বলে দেওয়া আছে, টোটো দাদা এসে গেছে, আমি বলে সকালবেলায় ফোন করে দিয়েছিলাম, এসে গেছে। হ্যাঁ এতদিন মা ছিল, এবার চলে যাচ্ছে। সাবধানে থাকবে, হ্যাঁ। আর ওষুধপালা সব ঠিকঠাক করে নিয়েছো তো?
হুম হুম।
ফোনটা নিয়েছো?
ইয়ে ব্যাগটা আমি কাঁধে গেলাম, কাঁধে হ্যাঁ।
কাঁধে ঝোলানো ব্যাগটা, কাঁধে ঝোলানো ব্যাগ ভুলে যাচ্ছে।
ও মা, তোমার এই আসল ব্যাগটাই তো ফেলে যাচ্ছ। ও ওইটাই কেন? এই কাঁধে ঝোলানো ব্যাগ, ওষুধের ব্যাগ। বৌদি তাহলে কি নিল? বৌদিকে বললাম যে এই তো সবই, দেখো এই দেখো দুটো ব্যাগ। চলো চলো আমি নিয়ে যাচ্ছি, চলো এটা ভারী আছে,
এই ফোনটা দেখে, ফোনটা দেখে নিয়ে দাঁড়া।
ফোনটা দেখে নাও, ঠিক আছে তো?
হ্যাঁ,
তবে এই দুটো ব্যাগ আসল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা দিয়ে ওটা বাঁ হাতে নিচ্ছিস কেন? বাঁ হাতে লাগে।
চলো। আসল ব্যাগগুলি ফেলে যাচ্ছে দেখেছো? আর একবার ফোন ফেলে চলে গেছিলো সে আবার, তবে বেশি দূর নয়, এটাই আর কি, ইয়ে চুপ করে চলে যেতে পারবো। কুসুম তো মায়ের ওখানে পড়তেই যায়,
সোনা কোথা গেল?
ও গেল মহানাদ একটু।
দুটো গাঁদা গাছ নেওয়া হলো।
আমি পাঠিয়ে দেবো, কুসুমকে দিয়ে পাঠিয়ে দেবো। ওই রাজুদার বউকেও দিয়ে দেবে কটা চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও বলেছিল
হ্যাঁ,
ওই ফলের দোকানে ওখানে তো
অনেক আছে।
মানে এক খালি পেয়ারাটা বাকি আছে।
ঠিক আছে, তাই হবে, কোনো অসুবিধা নেই। আমি এক টাইম আসবো, সেটি গাঁদার চারা নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, এটা কেটে ফেলে দেবে, এটা নিচে রাখ, হুম, এটা নিচে রাখ, হ্যাঁ
ডগ ডগ কেটে নিয়ে যাবো। আমি এক টাইম আসবো, চারটি ডগ কেটে নিয়ে যাবো।
দাঁড়া, এটা এটা নিচে,
চারটি না, চার পাঁচটা হলেই যথেষ্ট, বেশি দরকার নেই।
নিচে থাক, ওই করে গেল। রয়েছে। হুম হুম, হ্যাঁ আসতে হবেই, মেয়ে আছে না, কবের জন্য নীলমণি।
ওই যখন মন চাইবে, যখন মন চাইবে তখনই আসবে।
মাও সমাজ আর সংসারের নিয়মে বাঁধা, আমিও সমাজ আর সংসারের নিয়মে বাঁধা। কোনো দিক দিয়েই ক্ষমতা থাকতে থাকতে বেরোতে পারবো না। মা চলে যাচ্ছে, খুব মন খারাপ হয় এই সময় বন্ধুরা। তারপরে যে তোমাদের সঙ্গে একটু কথা বলবো সেই মানসিক পরিস্থিতি থাকে না। দুদিন ধরেই মনটা খারাপ ছিল, মা চলে যাবে চলে যাবে, মাকে তো যেতেই হতো। মা তো বললো পুজো বাদ আবার আসবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে।